শোভন গঙ্গোপাধ্যায় ও সোহিনী সরকারের রূপকথার বিয়ে সম্পন্ন হয় 15ই জুলাই সোমবার। উল্টো রথের দিন চার হাত এক হয়। এক বছরের ভালোবাসার সফরে লাগলো নতুন রং, সম্পর্ক পেল নতুন নাম। খুব সামান্য অতিথি নিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন শোভন সোহিনী। দাদার বিয়েতে বেশ জমিয়ে অংশ নিয়েছেন Dispita Dhar. দিস্পিতাকে বিয়েতে পাওয়া গিয়েছিল বেশ ফুরফুরে মেজাজে। বিয়ের সকালে বৌদির নির্দেশ মেনে নিজেকে সাজিয়েছিলেন হলুদ শাড়িতে। সেই ছবি আগেই ভাগ করে নিয়েছেন সোশ্যাল মিডিয়াতে। এবার বাম নেত্রীর ইনস্টাগ্রাম স্টোরিতে দেখা পাওয়া গেল বিয়েতে দাদা বৌদিকে দেওয়া উপহারের এক ঝলক। ঘরোয়া বৌভাতে সোহিনী শোভনের হাতে উপহার তুলে দেন দিস্পিতা। ছবিতে দেখা গেল দুটি চেয়ারে পাশাপাশি বসে আছেন নবদম্পতি, আর হাতে ধরে আছেন একটি ফটো ফ্রেম। তবে ভিতরে রয়েছে একটি পেন্টিং, যেখানে ফুটে উঠেছে শোভন আর সোহিনীর মুখ। তবে দিস্পিতার আঁকা নয় এটি, নির্মাতার নাম ট্যাগ করে দিয়েছেন তিনি পোস্টে। ছবিখানা সৌরিন দাসের। বাওয়ালির ফার্ম হাউসে বিয়ে করেন শোভন আর সোহিনী। বিয়ের দিন সকালে হওয়া গায়ে হলুদের ছবি এখনও অবশ্য প্রকাশ্যে আনেননি তারা। তবে রাতে ছিল রেজিস্ট্রি, আংটি বদল, মালা বদল ও সিঁদুরদান। 15 তারিখ গোটা দিনটা সেখানে কাটিয়ে 16 তারিখ সোহিনীর গৃহপ্রবেশ হয় শোভনের বাড়িতে। শ্বশুর বাড়িতে ঘোমটা মাথায় অভিনেত্রীকে দেখে ইতিমধ্যেই মুগ্ধ হয়েছেন তার অনুরাগীরা। এরপর 17 তারিখ বুধবার ছিল দম্পতির ঘরোয়া বৌভাত। এদিন গোলাপি রঙের একটি শাড়ি পরেছিলেন সত্যবতী, আর শোভনের গায়ে ছিল সাদা পাঞ্জাবির সঙ্গে গোলাপি রঙেরই জহরকোট।